নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে খুশির খবর। হ্যাঁ, 2025-এ এপ্রিল মাসের নতুন অর্থবর্ষের শুরুতেই ফের আরও একবার বাড়ল অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন। কাদের ক্ষেত্রে কতটা পরিমাণ বাড়ানো হলো এই বেতন, বর্ধিত বেতন বা কবে থেকে কার্যকরী হতে চলেছে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। 8 বছর পর চুক্তিভিত্তিক সরকারি বাস চালকদের বেতন এক লাফে বাড়ল অনেকটাই। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন এই চাকরিতে ঢুকলেই ড্রাইভার পদে সর্বনিম্ন বেতন হবে 16,000 টাকা, যা এতদিন ছিল 13,500 টাকা। চুক্তিভিত্তিক বাস চালকদের সর্বোচ্চ বেতন ধার্য করা হয়েছে 38,000 টাকা। একই সঙ্গে কর্মজীবনের মেয়াদ অনুযায়ী 5টি ক্যাটাগরিতে ড্রাইভারদের বর্ধিত বেতন স্থির করা হয়েছে। অর্থাৎ ড্রাইভার পদে 5 থেকে 20 বছরের মধ্যে বিভিন্ন পর্যায়ে মাসিক বেতন সুনির্দিষ্ট হারে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এতদিন এই সুবিধা থেকে বঞ্চিত ছিলেন হাজার হাজার বাস চালক। 2 দশক কাজ করলেও কার্যত একই বেতন মিলত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে এতদিনে চুক্তিভিত্তিক বাস চালকদের মুখে হাসি ফুটল। সূত্রের দাবি, সরকারি বাসে কন্ডাক্টরদের জন্য এক ফর্মুলায় বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার। অর্থ দপ্তরের তরফে প্রাথমিক অনুমোদন মিলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহতেই এই সংক্রান্ত সরকারি বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। তবে বাস চালকদের বেতন বৃদ্ধির আদেশনামায় বৃহস্পতিবারই স্বাক্ষর করেছে পরিবহন সচিব সৌমিত্র মোহন। চলতি বছরের 1 জানুয়ারি থেকে এই বর্ধিত বেতন কার্যকরী হবে। অর্থাৎ বিজ্ঞপ্তি পরে জারি করা হলেও কিন্তু বেতন 1 জানুয়ারি থেকে কার্যকরী হতে পারে বা হতে চলেছে। অর্থাৎ ড্রাইভাররা মার্চের বেতনের সঙ্গে এরিয়ার হিসেবে বাকি 3 মাসের বর্ধিত বেতন হাতে পাবেন। বাম আমলের শেষ থেকেই স্থায়ী পদে সরকারি বাস চালকের নিয়োগ বা বাস চালক কন্ডাক্টর নিয়োগ কার্যত বন্ধ। লোকসানে চলা পরিবহন নিগমগুলি কর্মচারীদের আর্থিক বোঝা বইতে আরও দুর্বল হয়ে পড়েছে। সেই সূত্রেই চুক্তিভিত্তিক ড্রাইভার কন্ট্রাক্টরদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। 2017 সালে শেষবার এই পদের কর্মীর বেতন বৃদ্ধি করা হয়েছিল 11,500 টাকা থেকে বেড়ে ওই বছরই চুক্তিভিত্তিক ড্রাইভার কন্ডাক্টরদের বেতন বৃদ্ধি হয়েছিল 13,500 টাকা অবধি।
সূত্রের দাবি, সমস্ত সরকারি পরিবহন নিগমগুলি মিলিয়ে এই মুহূর্তে গোটা রাজ্যে প্রায় হাজার দেড়েক চুক্তিভিত্তিক চালক ও কন্ডাক্টর রয়েছেন। পাশাপাশি সংশ্লিষ্ট দুটি পদে নতুন করে আরও 950 জন কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর। বেতন বৃদ্ধির এই খবর বিরাট সংখ্যক কর্মচারী ও তাদের পরিবারের সদস্যদের জন্য স্বস্তি আনবে বলে দাবি প্রশাসনিক কর্তাদের। সংশ্লিষ্ট মহলের কথায়, অন্যান্য দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীরা 60 বছর পূর্ণ করলে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা পান। বাস চালক কন্ডাক্টরদের জন্য এ ধরনের বাড়তি আর্থিক দেওয়ার সুবিধা কথাও বিবেচনায় রয়েছে প্রশাসনে। তো বন্ধুরা, এই ছিল চুক্তিভিত্তিক বাস কন্ডাক্টরদের বেতন বৃদ্ধি সংক্রান্ত, বাস চালক ও কন্ডাক্টরদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট। তো তাদের বেতন বাড়তে চলেছে। এছাড়াও যে আরও যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের তারা তাদের অবসরকালীন সময় অতিরিক্ত 2 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত তারা পান অবসরকালীন ভাতা, সেই সংক্রান্ত ভাতা দেওয়ারও কথা চলছে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।